আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলছে পবিত্র রমজান মাস। আল্লাহর অশেষ রহমতে আমরা যারা রমাদানের এই পবিত্র মাসটি পেয়েছি তারা অবশ্যই সৌভাগ্যবান। এই পবিত্র মাসেই অবতীর্ণ হয়েছিল আল কোরআন, যা সমগ্র মানবজাতির মুক্তির দ্বার উন্মোচনকারী মহাগ্রন্থ এবং সত্য ও সুপথের চিরন্তন দিশারি। তাই আমাদের মধ্যে যারা দুনিয়ার জীবনে বিপদগ্রস্ত রয়েছি এবং নানাবিধ কঠিন এবং জটিল সমস্যার মধ্যে আটকে রয়েছি, তাদের জন্য এই মাস শুধু সওয়াব অর্জনের মাস নয়, বরং এটি দোয়া কবুলের একটি শ্রেষ্ঠ সময় এবং অন্ধকারাচ্ছন্ন জীবন থেকে আলোর পথে ফিরে আসার এক অনন্য সুযোগও বটে। কেননা রমাদান এমন এক সময় যখন আল্লাহর রহমত প্রবলভাবে বর্ষিত হয় আর তিনি বান্দাদের দোয়া কবুল করতে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন তাদের বলে দাও, আমি তো তাদের খুব কাছেই আছি। যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই এবং তার দোয়া কবুল করি। এই আয়াতটি রমাদানের রোজার বিধানের মাঝখানে অবতীর্ণ হয়েছে, যা স্পষ্টভাবে বোঝায় যে এই মাস দোয়া কবুলের জন্য অন্যতম উত্তম একটি সময়। আপনি কি জানেন কেন রমাদানে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি? কারণ এ সময় রহমতের দরজা উন্মুক্ত থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমাদানের প্রথম রাতেই শয়তানদের বন্দী করে ফেলা হয়, জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ এই মাসে আমাদের দোয়া কবুলের পথে কোনো বাধা থাকে না। হাদিসে আছে, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না, আর তা হলো ন্যায়বান শাসকের দোয়া, রোজাদারের ইফতারের সময়ের দোয়া এবং মজলুমের বা অত্যাচারিতদের দোয়া। এখানে যেহেতু রোজাদারের ইফতারের সময়ের দোয়ার কথাও এসেছে, তাই রমাদানে ইফতারের ঠিক আগ মুহূর্তে দোয়া করলে তা নিশ্চিতভাবে কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও রমাদানে রয়েছে লাইলাতুল কদর। রমাদানের শেষ দশকের মধ্যে একটি বিশেষ রাত রয়েছে, যা হাজার রাতের চাইতেও শ্রেষ্ঠ রাত হিসেবে ধরা হয়। লাইলাতুল কদর হল এক মহিমান্বিত রাত। এই রাতে ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর অনুমতিতে বিশেষ দায়িত্ব নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। তারা মুমিনদের ঘরে, মসজিদে এবং এমন সব জায়গাতে যান যেখানে আল্লাহর ইবাদাত, জিকির আজগার এবং দোয়া করা হয়। তারা আল্লাহর রহমত নিয়ে আসেন এবং মুমিনদের জন্য দোয়া করেন। এই রাতের শেষ সময়ে অর্থাৎ ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে শান্তি ও রহমত বর্ষিত হতে থাকে। এই রাত মুমিনদের জন্য দোয়া কবুলের সর্বশ্রেষ্ঠ সুযোগ। কাজেই এই রাতটি পাওয়া মানে দোয়া কবুল হওয়ার জন্য এক অনন্য সুযোগ হাতে পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, এখন যেহেতু আমরা রমাদানের মধ্যে রয়েছি, তাই আমাদের উচিত এই সুবর্ণ সুযোগের সর্বোত্তম ব্যবহার করা। তাই আসুন আমরা এই মাসের এই সুবর্ণ সুযোগটি গ্রহণের চেষ্টা করি মাত্র চারটি ছোট আমলের মাধ্যমে, যে আমলগুলোকে শ্রেষ্ঠ আমল বললেও ভুল হবে না। আর কখনো যদি আল্লাহ তাআলা এই আমলগুলো করার পরও আমার আপনার বিপদ দূর না করেন, তাহলে বুঝে নেবেন হয় আমাদের আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল, অথবা আমাদের এই বিপদ দূর না হওয়ার মধ্যে বিশেষ কোনো কল্যাণ নিহিত ছিল। আল্লাহ হয়তো আমাদের দোয়ার চাইতেও উত্তম কিছু আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, এই চারটি আমল যে আসলেই কার্যকরী তার প্রমাণ আমি নিজেও। যদি আপনি সত্যিকারের তওবা করেন তাহলে আল্লাহ আপনার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এটি এমন একটি মাস যেখানে আল্লাহ প্রতিদিন হাজার হাজার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন। আপনি কি সেই সৌভাগ্যবানদের মাঝে একজন হতে চান? তাহলে চলুন জেনে নেই এই চারটি গুরুত্বপূর্ণ আমলের ব্যাপারে, যা আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। ১ নম্বর আমল, ইস্তেগফার। আপনি হয়তো ফেসে গেছেন দুনিয়ার কোনো এক জায়গায় যেখান থেকে বের হবার কোনো পথ পাচ্ছেন না, উপায় পাচ্ছেন না। আপনি ইস্তেগফার করতে থাকেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এছাড়াও যত প্রকার ইস্তেগফার আছে উঠতে বসতে চলতে ফিরতে পড়তে থাকেন। আল্লাহর কাছে ইস্তেগফারের মাধ্যমে যে কোনো প্রার্থনা করতে থাকেন। আপনার দুই ঠোঁটে অনবরত ইস্তেগফারের মাধ্যমে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন। এই ইস্তেগফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে, অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে সে এটা ছাড়বে না, অনবরত পড়তেই থাকবে, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকট থেকে মুক্তির পথ দেবেন, প্রতিটি দুঃখ থেকে স্বস্তি দেবেন এবং অকল্পনীয় জায়গা থেকে রিজিক দান করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ইস্তেগফার যে আসলেই কার্যকরী একটা আমল, এইটার বাস্তব প্রমাণ আমি পেয়েছি যখন আমি নিজেও কোনো কুলকিনারা না পাওয়ার মতো ভয়াবহ বিপদে পড়ে এই ইস্তেগফারকে আঁকড়ে ধরেছিলাম। যেখানে নিজেকে রক্ষার কোনো পথ ছিল না, সেখানে আল্লাহ আমাকে অন্তত একটা পথ দেখিয়েছেন, আশার আলো দেখিয়েছেন, যার কোনো সম্ভাবনাই আমার জীবনে ছিল না। ইস্তেগফার করতে করতে এমনভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন যেটা কল্পনা করলেও মনে হয় যেন স্বপ্নের মতো। কাজেই এই ইস্তেগফারকে যদি আপনি আপনার জীবনের একটা অংশ বানিয়ে ফেলতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার জীবনের সকল সমস্যার সমাধান হতে চলেছে। ২ নম্বর আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করা। এটা আপনি নিয়মিত করতে থাকেন এবং পরিপূর্ণ মহব্বতের সাথে করতে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা দরুদে ইব্রাহিম, অথবা আপনি একেবারে ছোট দরুদ হিসেবে ইস্তেগফারের পাশাপাশি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যদি অনবরত পড়তে থাকেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, তাহলে শুনে রাখুন, দরুদ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি তুমি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে নাও পারো, শুধু এই দরুদটা পড়ো, তাহলেও তুমি সব পেয়ে যাবে। অর্থাৎ এই দরুদের মাহাত্ম্য এতটাই যে কেউ যদি শুধু এই দরুদটাকেই শক্ত করে আঁকড়ে ধরতে পারে, তাতেই তার সব দোয়া হয়ে যাবে, আলাদাভাবে আর কোনো দোয়া না করলেও। সুবহানাল্লাহ। এর কারণ হিসেবে আপনি চিন্তা করুন, আপনি যদি আল্লাহকে বলেন, হে আল্লাহ, আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করুন, আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করুন, আপনি যদি এটা দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না? অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আপনি যদি একবার চিন্তা করেন যে দুনিয়াতে আপনি যদি কাউকে খুশি করতে চান এবং কারোর কাছ থেকে কোনো কিছু আদায় করতে চান এবং সেজন্য যদি আপনি তার সন্তানকে হাদিয়া তওফা দেন বা আদর যত্ন করেন, তাহলে সেই লোকের সহানুভূতি আপনার দিকে আসবে কি আসবে না? চোখ বন্ধ করে আসবে। তো ঠিক সেইভাবেই যখন আপনি আল্লাহর নবীর জন্য দোয়া করবেন, তখন আল্লাহ তাআলা আপনার উপরও রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা। তিনি আরও বলেছেন, যে কোনো পেরেশানিতে যদি কেউ দরুদের আমল নিয়মিত করে, আল্লাহ তার সকল পেরেশানি দূর করে দেবেন। সুবহানাল্লাহ। এই আমলে কাজ হবেই হবে এমন বিশ্বাস রাখতে হবে এবং ইনশাআল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব পূর্ণ বিশ্বাসের সাথে আমলটা করতে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ওইভাবেই চাইব যে আল্লাহ দিবেনই এবং আমি নিয়েই ছাড়ব ইনশাআল্লাহ। 3 নম্বর আমল দোয়া ইউনুস, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি যখনই বিপদে পড়বেন ইস্তেগফার আর দুরূদ পড়বেন সবচেয়ে বেশি, তার মাঝে দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার ক্ষমতা সম্পর্কে হযরত ইউনুস আলাইহিস সালামের সেই অলৌকিক ঘটনা আমাদের চোখের সামনে, যেখানে আল্লাহ রব্বুল আলামিন সকল সায়েন্স বা বিজ্ঞানের তত্ত্বগুলোর বিপরীতে সকল বৈজ্ঞানিক থিওরিকে ভুল প্রমাণ করে দিয়ে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে ঢোকার পর তাকে পুনরায় সেখান থেকে জীবিত উদ্ধার করেছিলেন। অথচ অক্সিজেনের অভাবে আরও নানা কারণে তার তো মাছের পেটে এমনিতেই মারা যাওয়ার কথা ছিল, তাই না? কিন্তু আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন, কারণ তিনি এই বিপদে পড়ার পর থেকেই এই দোয়াটা বারবার পড়ছিলেন। তো আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আমি তাকে অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালামকে দুঃখ কষ্ট থেকে মুক্তি দিয়েছিলাম এবং এভাবেই আমি ইমানদারদেরকে মুক্তি দিয়ে থাকি। এর মানে দাঁড়ায় নবী ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে রক্ষা করেছেন ঠিকই, কিন্তু এটা শুধু তার জন্যই স্পেশাল ছিল না, বরং আল্লাহ স্পষ্টভাবে বলছেন যে যেভাবে তিনি ইউনুস আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন তেমনিভাবে তিনি সকল মুমিনকেও মুক্তি দেবেন এবং রক্ষা করবেন, যদি তারা ইমানের সাথে তার কাছে সাহায্য প্রার্থনা করে ও এই দোয়া পড়ে। তার মানে এই দোয়াটা শুধু ইউনুস আলাইহিস সালামের জন্য ছিল না, বরং সকল মুমিনের জন্য এটি আল্লাহর পক্ষ থেকে মুক্তির একটি উপায় ছিল। তাই আমাদেরও উচিত এই দোয়াটা বেশি বেশি পড়া, বিশেষত চরম বিপদের মুহূর্তে। 4 নম্বর আমল ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হে মহাসম্মান ও মহাগরিমার অধিকারী। এইটা বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি খুব ছোট হলেও এটা হাদিসে বর্ণিত একটি বিশেষ দোয়া। এটা বলার মানে হলো আল্লাহর কাছে নিবেদন করা, হে আল্লাহ, যেহেতু আপনার প্রতাপ আছে, আপনার জালাল আছে, আপনার বরত্ব আছে, হে বরত্বের অধিকারী এবং হে মহাসম্মানের অধিকারী, আপনার যেহেতু এটা আছে, অতএব আপনি সেখান থেকে আমার প্রতি রহম করুন। হে আল্লাহ, আপনি আমাকে এটা দান করুন, আপনার বরত্ব থেকে আপনি আমাকে হেফাজত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করো। আল্লাহর সবচেয়ে প্রিয় নামগুলোর মধ্যে এটি অন্যতম। যখন তুমি আল্লাহর কাছে কিছু চাও তখন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে চাও, তাহলে তিনি তোমার দোয়া কবুল করবেন। যে ব্যক্তি এই নামে আল্লাহকে ডাকবে তার চাওয়া পূরণ করা হবে ইনশাআল্লাহ। যদি কেউ প্রতিদিন এই দোয়া বেশি বেশি পড়ে তাহলে তার রিজিক ও জীবনে বরকত বৃদ্ধি পাবে।
এই দোয়া পড়লে অন্তরের মধ্যে প্রশান্তি আসে, আল্লাহর রহমত লাভ হয় এবং দুঃখ কষ্ট দূর হয়। এই দোয়া আল্লাহর একটি বড় গুণবাচক নামের মধ্যে পড়ায় জান্নাতের আশায় এটি পড়া উচিত। দোয়া কবুলের জন্য প্রতি ওয়াক্ত নামাজের পর এই দোয়া তিনবার পড়তে পারেন। দুঃখ কষ্টে অধিক পরিমাণে এই দোয়া পড়তে পারেন। রাতের তাহাজ্জুদ নামাজের পর বিশেষভাবে এই দোয়া পড়া উত্তম। রিজিক বৃদ্ধির জন্য সকাল বিকাল কমপক্ষে 10 বার পড়া ভালো। কাজেই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি শুধু প্রশংসা নয়, এটি একটি শক্তিশালী দোয়া যা দোয়া কবুলের অন্যতম মাধ্যম। এটি আল্লাহর শ্রেষ্ঠ নামগুলোর মধ্যে একটি, যা বললে আল্লাহ তাআলা খুশি হন এবং দ্রুত দোয়া কবুল করেন। তাই আমাদের উচিত এই দোয়াটি প্রতিদিন বেশি বেশি পড়া, বিশেষ করে যখন আমরা আল্লাহর কাছে কিছু চাই। দোয়া কবুলের এই বিশেষ মাস রমাদানে আল্লাহ আমাদেরকে এই চারটি আমল বেশি বেশি করার তৌফিক দিন এবং যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করুন এবং সকল প্রকারের সমস্যা থেকে পরিত্রাণ দিন। আমিন।